শুভ বৃহস্পতিবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার ঠাকুরঘরে সকল বন্ধুদের স্বাগতম জানাই। শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার ঠাকুর ঘরের সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার ঠাকুর ঘরের সকল বন্ধুদের স্বাগতম জানাই। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব।
শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার ঠাকুর ঘরে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার ঠাকুর ঘরে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার ঠাকুর ঘরের সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকব। সবাই কমেন্ট করুন প্লিজ, সবাই কমেন্ট করুন প্লিজ। শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার ঠাকুর ঘরে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকব। টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন, টপে বসে থাকা বন্ধুরা প্লিজ কমেন্ট করুন। শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার ঠাকুর ঘরে সকল বন্ধুদের স্বাগতম জানাই।
শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার ঠাকুর ঘরে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। গোপাল গৌর, রাধে রাধে। হ্যাঁ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। মাসিমণি, আমি মেয়ে বলছি, কেমন আছো বলো? মাসিমণি, আমি মেয়ে বলছি, কেমন আছো বলো? শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার ঠাকুর ঘরে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে জানান। হ্যাঁ মাসিমণি, জয় মা লক্ষ্মী। মাসিমণি কেমন আছো বলো? মাসিমণি কেমন আছো বলো? তোমার বাড়িতে সবাই কেমন আছেন বলো?
আমাদের জল দিয়েছো?
না।
জল দিয়েছো না?
দেই।
কবে দুপুরে আসবে না?
শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। মাসিমণি লাইক করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। ও খায় না তুমি তো।
শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার ঠাকুর ঘরের সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো। মাসিমণি কৃষ্ণময় শুভরাত্রি। হ্যাঁ মাসিমণি শুভরাত্রি।
গোপাল গৌর মাসিমণি কেমন আছো বলো? গোপাল গৌর মাসিমণি কেমন আছো বলো? গোপাল গৌর মাসিমণি কেমন আছো বলো? তোমার বাড়িতে সবাই কেমন আছেন বলো? শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন আমার ঠাকুর ঘরে। সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে জানান।
শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন আমার ঠাকুর ঘরে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে জানান। শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন আমার ঠাকুর ঘরের সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে জানান। সবাই কমেন্ট করুন প্লিজ, সবাই কমেন্ট করুন প্লিজ।
পরে তুমি আমার প্যান্টের থেকে জিনিসটা দাও, আজকে সারাদিনে কিছু মাল আনা হয়নি, সব কাল এনে দিয়ে ওই প্যান্টের ব্যাগটা থেকে মাল নিতে হবে, বন্ধ করবো না, বন্ধ করতে হবে। হ্যাঁ, প্যান্টের মধ্যে লিস্ট আছে। না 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 না, ও 50% বেরিয়ে গেছে। তাও আমাদের খাতা দেয়।
তাড়াতাড়ি ফোন দাও,
শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন। আমার ঠাকুর ঘরে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন প্লিজ তা কমেন্টের মাধ্যমে জানান। সবাই কমেন্ট করুন প্লিজ, সবাই কমেন্ট করুন প্লিজ। রাধে রাধে নিতাই পরিবার দিদা, রাধে রাধে। আমি মেয়ে বলছি। রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নিতাই পরিবার দিদা রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নিতাই পরিবার দিদা কেমন আছো বলো? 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 আমার লাইভে তোমাকে স্বাগতম জানাই। আমি ভালো আছি দিদা। নিতাই পরিবার দিদা, তোমার বাড়িতে সবাই কেমন আছেন বলো? নিতাই পরিবার দিদা, তোমার বাড়িতে সবাই কেমন আছেন বলো?
সকালবেলা কি সব
রাধে রাধে, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ভালো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নিতাই পরিবার দিদা, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? নিতাই পরিবার দিদা, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবার লাইভে ঘুরে বেড়াচ্ছি। ও আচ্ছা, ও আচ্ছা দিদা।
আমার কর্ম না, আমার কর্ম না। 10 টাকা 30 টাকা। আমার এদিক থেকে ভিডিও ভালো লাগে। ও কমলা লেবু না, কমলা লেবু। রান্না
শুভ লক্ষ্মীবার, জয় মা লক্ষ্মী। সবাই তাড়াতাড়ি চলে আসুন আমার ঠাকুর ঘরে সকল বন্ধুদের স্বাগতম জানাই। সবাই লাইক করে দিন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আপনি